আসসালামু আলাইকুম ফাহিম ভাই, আজকে একটা চমৎকার গাড়ি নিয়ে এসেছি এক্স নোয়া, এবং গাড়িটা না দেখলেই নয়, এত ফ্রেশ একটা গাড়ি এবং গাড়ির কন্ডিশন খুবই সুন্দর। তো আপনারা দেখেন, প্রথম একটা সাইড করে পাঁচটা চারটা সাইড আমরা দেখাই, তারপরে গাড়িগুলো ভিতরে কন্ডিশন দেখাবো। দেখেন প্রতিটা সাইডগুলো আমরা দেখাই দিচ্ছি, আপনারা দেখলে বুঝতে পারবেন যে গাড়িটার কন্ডিশন কী। এবং গাড়িটা এক হাতের গাড়ি, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড। এবার আমরা শুরু করব বাম সাইড থেকে। প্রায় সাইড থেকে দেখেন ভিতরে, এবং এত সুন্দর কন্ডিশন, ভিতরে বিস্কিট কালার, এবং গাড়িটা চমৎকার একটা জিনিসও আছে এটার ভিতরে, স্মোকার। অনেক গাড়িতে থাকে না, এটা হাই গ্রেডের গাড়ি যেগুলো, ওই গাড়িগুলোতে থাকে। এবং সিট কাভারগুলো দেখেন অসাধারণ। এবার আপনারা পিছনের সাইড দেখেন, একটা স্পয়লারও পাচ্ছেন, পিছনের অরিজিনাল যে নোয়া লেখাগুলো, অরিজিনাল জাপানি যে কন্ডিশন এনে, এবং টয়োটা মনোগ্রামটাও আপনারা পাচ্ছেন। এবার দেখেন ভিতরের সাইডগুলো, প্রতিটা সাইড আমরা সুন্দর করে আপনাদের দেখাবো। ওই দেখেন স্মোকারটা দেখা যায় ভিতর থেকে একেবারে স্পষ্ট। এবার আপনি দেখেন এই সাইড থেকে আপনার প্রতিটা সাইড আপনারা সুন্দর পাবেন, এবং এই সাইড থেকে প্রতিটা ডোরগুলো থেকে শুরু করে আমরা জাপানি যে কন্ডিশনগুলো আছে আপনারা দেখতে পাবেন। এবার আমরা ইঞ্জিন রুমটাও আপনাদের দেখাই দিই, সুবিধা হবে আপনাদের জন্য। এই দেখেন গাড়ির ইঞ্জিনের কন্ডিশন, অরিজিনাল যেভাবে আসছে এইভাবে, এবং গাড়ির ইঞ্জিনের সাউন্ড খুব স্মুথ। এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে পনেরো লাখ পঞ্চাশ, তারপরে আলোচনা সাপেক্ষে কিছু কমবে। আমাদের এই গাড়িটা যারাই দেখতেছেন এবং বাস্তবে যা দেখবেন ভিডিওতে তাই দেখবেন। গাড়িটা চাইলে আপনারা যে কোনো জায়গাতে অ্যানালাইজ করে নিতে পারবেন, একশো পার্সেন্ট নিশ্চয়তা পাবেন। কাগজপত্র পঁচিশ আর ছাব্বিশ পাবেন। এটার আস্কিং প্রাইস হচ্ছে পনেরো লাখ পঞ্চাশ, তারপর আলোচনা সাপেক্ষে কিছু কমবে। আমাদের ঠিকানাটা হচ্ছে একশো আটত্রিশ সাত মসজিদ হাউজিং, রোড নাম্বার তিন, মোহাম্মদপুর বেড়িবাঁধ, চার রাস্তার মোড় থেকে হাতের ডানে তিরিশ গজ আগালে চাদর দানের বিপরীতে। আমাদের শোরুমের নাম হচ্ছে এন আর ভেহিকেল। যারা গাবতলী থেকে আসবেন তারা ঠিক চাদর দানের বিপরীতে, আমাদের শোরুমের নাম হচ্ছে এন আর ভেহিকেল। তো দর্শক, যে যেখান থেকে ভিডিওটা দেখতেছে সুন্দর করে দেখে এবং ভালো করে দেখে গাড়িটারে আপনারা চাইলে ক্রয় করতে পারবেন। তো আজকের জন্য বিদায় নিতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।